লটারির মাধ্যমে গোবিন্দপুর আলগাপুর জিপির সভাপতি মনোনীত হলেন জসমিন আক্তার মজুমদার। জয়ী হওয়ার পর সমর্থকদের সংবর্ধনায় ভাসলেন জিপি সভাপতি। বুধবার বাঁশকান্দি ব্লক কার্যালয় sonai সমষ্টির গোবিন্দপুর আলগাপুর জিপির গ্রুপ সদস্যদের প্রথমে শপথ গ্রহণ হয়। পরে সভাপতি পদে দুজন প্রার্থী থাকায় ভোটাভুটি হলে দুজনেই পাঁচটি করে ভোট পায়। পরে দুই প্রার্থীর সহমতে লটারি অনুষ্ঠিত হয়। এতে জিপি সভাপতি মনোনীত হলেন জসমিন আক্তার মজুমদার। এদিকে জসমিন আক্তার মজুমদার সভাপতি মনোনীত হওয়ায় ব্লক চত্বরে আনন্দ উল্লাসে মেতে ওঠেন তার সমর্থকরা। উত্তরীয় ও ফুলের তোড়া দিয়ে তাকে শুভেচ্ছা জানান তারা। এদিকে সোনাইয়ের বিধায়কের তরফে ঝুনু বাবুল লস্কর ব্লক কার্যালয়ে অবস্থিত জসমিন আক্তার মজুমদারকে সংবর্ধনা জানান। তার সঙ্গে উপস্থিত ছিলেন গিয়াসউদ্দিন লস্কর ও টি শ্যামসুন্দর সিংহ। বক্তব্য রাখতে গিয়ে জুনুবাবু লস্কর জসমিন আক্তার জিপির উন্নয়নে কাজ করে যাবেন বলে আশা প্রকাশ করেন। জিপি বোর্ড গঠনে বিধায়ক সাজু সহযোগিতা করেছেন বলে জানিয়েছেন।
यास्मीन जी की विजय हुई और उनके प्रेसिडेंट के रूप में चुनाव हुआ। इसके पश्चात हमने वाइस प्रेसिडेंट का चुनाव किया। उसके अंदर नाजमीन जी का इलेक्शन हुआ जिसमें वोट फाइव फाइव हुए थे। फिर से टॉस हुआ गया और टॉस में नाजमीन जी जीतेगी। तो ये अभी यह सभा आप बर्खास्त की जाती है कि गोविंदपुर का इलेक्शन कंप्लीट हुआ और प्रेसिडेंट और वाइस प्रेसिडेंट का चुनाव समाप्त हुआ। आप सभी लोगों को हार्दिक हार्दिक शुभकामनाएं आपके फ्यूचर एंडेवर्स के लिए और आप सभी के लिए उपस्थित होने के लिए बहुत बहुत धन्यवाद। धन्यवाद।
सर, वो रूल्स अगर दो एक दो बार बोल देते तो क्यों हुआ, कैसे, किस तरह से पास पास होने के बाद क्यों हुआ?
একশো উনিশ নম্বর গোবিন্দপুর আলগাপুর জিপির আজকে লটারির মাধ্যমে সভানেত্রী সিলেকশন হয়েছেন জসমিন আক্তার মজুমদার। আমরা ওনাকে ধন্যবাদ জানাই যে উনি জয়ী হওয়ার জন্য, বা পরবর্তীকালে যে জিপিগুলা সুন্দরভাবে সব মেম্বারকে নিয়ে জিপির উন্নতি করেন, সেটাই আমরা আশা করি।
একশো উনিশ নম্বর গ্রুপের একশো উনিশ নম্বর আলগাপুর গোবিন্দপুর গাঁও পঞ্চায়েতের আট নম্বর গ্রুপের সভানেত্রী জসমিন আক্তার মজুমদার আজ জয়ী হয়েছি।
আমি
সবের দোয়া ও আশীর্বাদের কারণে লটারির মাধ্যমে। আপনারা সবাই আমার জন্য দোয়া ও আশীর্বাদ রাখিবেন যে আগামীতে আমি দশজন মেম্বারকে নিয়ে সুন্দর সহযোগিতার মাধ্যমে কাজ করিয়ে যেতে পারি।
এই গোবিন্দপুর আলগাপুর একশো উনিশ নম্বর জিপির প্রেসিডেন্ট স্বামী, প্রেসিডেন্টের স্বামী নাজির হোসেন মজুমদার। তে আজকে আমরা দশটা ভোট ভোটার মাঝে পাঁচটা ভোট পাইছি, প্লাস পরের টসে আমরা জিতেছি। এখন আমরা সবরে লইয়া চলতাম, দশ জনরে লইয়া পুরা। আর তো পাঁচজন তো আমার আছেন, নুন নেহার, ইকবাল হোসেন, আলতা হোসেন, সবজির, জসমিন আক্তার, তারা ছয়জন। এই বলে আমার সব সবরে লইয়া আমি চলতাম, বুঝছেন? আমার লাগি দোয়া করবা।